আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ মানুষকে সদ্বুদ্ধি দিয়ে মানুষকে সঠিক পথে চলার এবং এই ক্ষণস্থায়ী জীবন, এই খেলার জীবনকে অত গুরুত্ব না দিয়ে সবাইকে আল্লাহর দেখানো পথ অনুযায়ী চলার তৌফিক দিক। সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা মানুষকে কতগুলো নির্দেশনা, কতগুলো আদেশ হুকুম অনুযায়ী চলতে বলেছেন, কিন্তু আমাদের ইচ্ছা যে আমরা সেই অনুযায়ী চলবো বা চলবো না, সেটা আমাদের ইচ্ছা। তার মধ্যে আছে কিছু আদেশের মধ্যে আল্লাহ কোরআনের মধ্যে আমরা এই লোকমান হাকিমের কথা বলতে পারি যে তিনি তার ছেলেদের কত সুন্দর উপদেশ দিয়েছেন যে ওহে আমার বৎস, ও আমার বৎস, ও আমার ছেলে। লোকমান হাকিম তার ছেলেকে যে উপদেশ দিয়েছিলেন, তো আল্লাহ তাআলাকে এটা এত পছন্দ হয়েছিল তার কথাগুলো, তো তিনি আল্লাহ স্বয়ং তার কথাগুলোকে আল্লাহ কোরআনে নাজিল করেছিলেন। তো কি বলেছিলেন তার সারসংক্ষেপ হচ্ছে যে তিনি তার ছেলেকে বলেছিলেন লোকমান হাকিম যে এ আমার বৎস, তোমরা আল্লাহর সাথে কাউকে শরিক করিও না, আল্লাহর সাথে কাউকে শরিক করিও না। মিথ্যা কথা বলতে নিষেধ করেছেন। আল্লাহ যে নির্দেশনা দিয়েছেন সেভাবে তিনি চলতে বলেছেন তার ছেলেদের, তার ছেলেকে বলেছেন। এইভাবে একটা সৎ বাবা একজন ছেলেকে বা একজন মেয়েকে কি উপদেশ দিবে বা কীরকমভাবে এই জীবন পরিচালনা করবে, তার দায়িত্ব কিন্তু বাবার, তার দায়িত্ব বাবার, আপনার দায়িত্ব। আপনি বাবা, আপনি মা, আপনি একজন ছেলের বাবা, আপনি একজন ছেলের মা বাবা বা একজন মেয়ের বাবা, আপনি যাই হন না কেন, আপনার দুজনেরই দায়িত্ব আছে কি যে আপনি কি করবেন, আপনার ছেলে বা মেয়েকে আপনি সঠিক পথ দেখাবেন, যে পথ আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে বলেছেন সেই পথ দেখাবেন, নাকি দুনিয়ার কাফেরদের যে আচার আচরণ, কাফেরদের যে ব্যবহার, বেধর্মী যারা আছে, যারা অমুসলিম ভাইরা আমার আছে, বোনেরা আমার আছে, তারা যে ব্যবহার করছে তারা তো জানে না, তারা তো বুঝে না যে তাদের কি আদেশ আল্লাহ তাআলা করেছে। তারা তো বিভ্রান্তিতে আছে, তারা তো ভুল পথে আছে। আমরা তাদের পথকে অনুসরণ করছি, আমরা তাদের পথকে আমরা দেখছি, আমরা বুঝছি, আর আমরা তাদের পথে আমরা অনুসরণ করছি। এমন অহরহ দেখতে পারি যে যেভাবে তারা পোশাক, খাস করে আমি মেয়েদের কথা বলবো, যে মেয়েরা যেভাবে অন্যান্য ধর্মাবলম্বী লোকেরা, অন্যান্য ধর্মাবলম্বী লোকের মেয়েদের যেভাবে পোশাক পরতে দেখে, যেভাবে চলাফেরা করতে দেখে, কোনো তারা তো পর্দার কোনো তো ধারই ধারে না। তারা তো যেভাবে একজন অপর পুরুষের সাথে কথা বলতে হবে বা অপর পুরুষের সাথে সম্পর্ক রাখতে হবে না, তারা তো সেটা জানেই না, তারা তো সেটা বুঝেই না। তাদের ধর্মে তো লিখাই নেই যে সেটা হারাম বা সেটা করতে হবে না বা সেটা নিষেধ, বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক রাখা যাবে না। হতে পারে আছে, থাকতে পারে, কিন্তু এত কঠোরভাবে নেই যেভাবে আমাদের ইসলাম ধর্মে বা আমাদের কিতাব গ্রন্থে বা আমাদের হাদিস সমূহে বা আমরা যেভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনে গেছি বা তার হাদিসে আছে, সেভাবে নেই হিন্দুদের কিতাবের মধ্যে পর্দা করা বা চলাফেরা করা বা জীবনযাপন করা একজন মেয়েকে। তো আমাদের মেয়েদের বিশেষ করে আমরা কিছুদিন আগে দেখতে পেলাম আফগানিস্তানের মেয়েদের, বা আফগানিস্তান আজাদ হলো, প্রথমে সোভিয়েত রাশিয়া তাদেরকে 20-15 বছর আক্রমণ করলো, তবুও পারেনি। তারপরে আমেরিকা এলো, আমেরিকা 10-15 বছরই করলো, তাও পারলো না। তো শেষমেশ তাদেরকে হেরে যেতে হলো। তো আমি একটা জিনিস লক্ষ্য করেছিলাম, সেখানকার মায়েরা কত কেমন হবে যে একজন সন্তানকে এত শক্তিধর রাষ্ট্রের সামনে বা শক্তিধর সৈন্যের সামনে কিভাবে ছেড়ে দেই, যে তাদের হাতে তো তীর, তাদের হাতে তো কামান আর জাহাজ আর রকেট, আর অপরপক্ষে আফগানিস্তানের লোকেদের হাতে কী ছিল? সামান্যতম আপনার যেই আমাদের থাকে, যেভাবে লড়াই করতে হয় সেভাবে সামান্যতম হাতিয়ার দিয়ে তারা তাদের বিরুদ্ধে লড়েছে, বা যতটুকু তারা পেরেছে আধুনিক অস্ত্র জোগাড় করেছে, সামান্যতম। তাদের কাছে কিছু নয়, আমেরিকা রাশিয়ার কাছে তারা কিছুই নয়, তাদের হাতিয়ারের সামনে, তাদের গোলা বারুদের সামনে কিছুই নয় আফগানিস্তানের লোকেরা। কিন্তু তাদের মায়েরাকে সালাম জানাই, তার মায়েদের আপনি সেই মায়েদের দেখবেন পর্দা কিভাবে তারা করে আছে। আমি একদিন দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে বা তো আপনার গুগলে যেতে কাদের পর্দাটা বেশি মানে ইসলামিক তরিকায় আছে, তো আফগানিস্তানই মনে হচ্ছে যে আমার মনে হলো। আপনাদের কি মনে হয় আপনারা দেখবেন, সার্চ করবেন বিভিন্ন দেশে যেভাবে পর্দা করে আমাদের মা বোনেরা, মুসলিম মা বোনেরা, তাদের পর্দাগুলো দেখবেন কীভাবে করে। তো তাদের পর্দা আমার কাছে সঠিক মনে হলো, তারা ইমান ধরে রেখেছে, তারা পর্দাকে যেভাবে পর্দা করার সেভাবে করেছে। তো অবশ্যই ওই মায়েদের কোলে, ওই মায়েদের কাছে, ওই মায়েদের পেট থেকে যে সন্তান জন্মেছে, তারাই ওই দেশকে, তাদের জাতিকে উদ্ধার করলো। যারা আল্লাহর জন্য নিজের এত গরম, আপনারা যদি আফগানিস্তান তো দেখবেন সেখানে কত গরম, সেখানে কত কষ্টে তারা দিন সহ্য করে সেই সন্তানদের নিজের দেশকে আজাদ করার জন্য আল্লাহর রাস্তায় ছেড়ে দিয়েছে এবং তারা সফলও হয়েছে। তো এইভাবে এই হলো আল্লাহর প্রতিদান। যারা আল্লাহর রাস্তায় নিজেকে উৎসর্গ করে, যারা নিজের ইচ্ছাটাকে আল্লাহর জন্য কুরবান করে দেয় বা বলি দিয়ে দেয়, তারাই সফলতা অর্জন করে। তো সেই মায়েদের সন্তানই কি করেছে, হাজার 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 মানুষ মরেছে, হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে, তবুও তারা কি হয়েছে, তবুও তারা হেরে যায়নি, হার মেনে নেয়নি। তাদের দৃঢ় শক্তি এবং ইমানি শক্তির দ্বারা দুটো শক্তিধর রাষ্ট্রকে তারা পরাজিত করেছে, তারা করতে পেরেছে। এখন দেখেন তাদের অবস্থা আমাদের এই পাকিস্তান, ভারত এবং বাংলাদেশ থেকে কত উন্নত আছে। তাদের অবস্থা একবার দেখবেন, আপনারা সার্চ করবেন ইউটিউবে, ফেসবুকে, আপনারা দেখবেন আফগানিস্তানের বর্তমান অবস্থা কী। তো আমি বলছিলাম সেই মায়েদের কথা, সেই মায়েদের পর্দার কথা, তার মায়েদের ইমানি শক্তির কথা। তার জন্য আজকে তারা এভাবে নিজের দেশকে উদ্ধার করলো বা নিজের দেশকে উন্নত শিখরে নিয়ে যাচ্ছে তাদের পর্দাশীলতা এবং আদম্য শক্তির কারণে তাদের সন্তানেরা, সেই মায়েদের সন্তানেরা। তো আজকে আমার বক্তব্য হচ্ছে যে আমাদের কি অবস্থা হচ্ছে, আমরা কি করছি, আমরা কি করছি? আমরা অপর যারা ইহুদি, খ্রিস্টান, আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্সের মেয়েদের দেখে বা পাশ্চাত্যের মেয়েদের দেখে আমরা তাদের অনুকরণ করছি। হিন্দু ভাই বোনদের আচরণ, তাদের পোশাক আশাক দেখে আমরা সেই অনুকরণে আমরা চলছি। সেই অনুযায়ী আমরা কি করছি, হ্যাপি বার্থডে তাও পালন করছি আমাদের মেয়েকে সবার সামনে।
প্রদর্শন করছি, সবার সামনে দেখাচ্ছি, সবার সামনে নিয়ে হাসি ঠাট্টা করছি। এই আমাদের ইমান, এই আমাদের অবস্থা। আমাদের আদেশ কি আছে, আমাদের হুকুম কি আছে করতে, আর আমরা কি করছি। আমাদের আল্লাহ তাআলা নিজের সন্তান সন্ততিকে ভালো পথে চলার, আল্লাহর সাথে শরিক না করার, সত্যবাদী হয়ে চলার, মিথ্যা কথা না বলার, ভালোভাবে চলার তাকিদ করেছেন এই কোরআনের মধ্যে। লোকমান হাকিম কেমন বাবা ছিলেন তিনি, যে তার ছেলেকে কত সুন্দর উপদেশ দিলেন, আর সেই কথাগুলো কোরআনের মধ্যে বলল, আর আমরা সেই কথা অনুযায়ী আমরা চলতে পারলাম না। সেই কথা অনুযায়ী আমাদের বাচ্চাদের, আমাদের মেয়েদের, আমাদের ছেলেদের শেখাতে পারলাম না। আর আমরা ভাবি যে আমাদের ইমান ঠিক আছে, আমরা ভাবি আমরা নামাজ রোজা করছি, আমরা পার পেয়ে যাব, আল্লাহ আমাদের জান্নাত দিবেন। কখনোই না। আপনি ভুল ধারণায় আছেন, আপনার ধারণা ভুল, আপনি সেটা কখনোই করতে পারেন না যদি আপনার মধ্যে ইমান, যদি আপনার মধ্যে এই তারিকা না থাকে, যদি যে তারিকা আল্লাহ তাআলা বলে গেছেন যে একজন মেয়েকে কিভাবে চলাফেরা করতে হবে, একজন ছেলেকে কিভাবে চলাফেরা করতে হবে, অপর মেয়ের সাথে, অপর ছেলের সাথে। আপনার সন্তানদের আপনি, মেয়েদের আপনি যদি শিক্ষা দিতে না পারেন, তাহলে আপনার জীবন বৃথা। তাহলে আপনি কখনোই আশা করতে পারেন না যে আপনি জান্নাতে যেতে পারবেন। আপনার আমল সব কিছু ঠিক আছে, আপনার মেয়েদের আপনি শিখাতে পারলেন না কিভাবে পর্দা করতে হবে, আপনি আপনার মেয়েদের শেখাতে পারলেন না কিভাবে চলাফেরা করতে হবে, কিভাবে অপর পুরুষের সাথে, একজন অজানা বেগানা পুরুষের সাথে কথা বলতে হবে, আপনি সেটা তাদের শেখাতে পারলেন না। আপনার ছেলেদের কিভাবে চলাফেরা করতে হবে, ইসলামিক শিক্ষায় শিক্ষিত করতে হবে, তাদেরকে কিছু ইসলামিক জ্ঞান দিতে হবে। অবশ্যই এই পৃথিবীর জ্ঞানও প্রয়োজন, কিন্তু তাদেরকে কিছু ইসলামিক শিক্ষা না দিলে তারা কিভাবে বুঝবে তাদের আল্লাহ তাআলা তাকে কি বলেছে, তার উপরে কি হুকুম আছে, সে কখনোই বুঝবে না। আপনার মর্যাদাও বুঝবে না সে, যতক্ষণ না তিনি তাকে আল্লাহ ভীরু এবং আল্লাহর জ্ঞান তার মধ্যে আপনি না দেবেন ততক্ষণ পর্যন্ত। আপনাকে দুনিয়ার জ্ঞানের পাশাপাশি পরকালের জ্ঞান, আখিরাতের জ্ঞান, আল্লাহর যে আদেশ হুকুম আছে সে যদি তার মধ্যে না যায়, তা আপনি কখনো আশা করতে পারেন না আপনার ছেলে আপনার মতো বা আপনার মত অনুযায়ী, আপনার কথা অনুযায়ী চলবে, বা আপনি যে বৃদ্ধ হয়ে যাবেন তারপরে আপনাকে দেখবে, সেটা কখনো হতে পারে না, সেটা হবেও না যদি ইসলামিক জ্ঞান যদি তার মধ্যে না থাকে। তো যাই হোক, আল্লাহ আমাদের বোঝার এবং আমাদের সন্তান সন্ততিদের ইসলামিক শিক্ষায়, ইসলামিক আদর্শে চলার তৌফিক দেই। সকলে বলুন আমিন। এবং আমরাও চেষ্টা করব যাতে করে আমাদের ছেলেরা, আদরের মেয়েরা, যাতে করে আমাদের যেভাবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতে বলেছেন সেভাবে চলবে বা সেভাবে চালাবো বা সেভাবে তাদের শিক্ষা দেব। আমরা এটাই করব বা আমি এটাই আপনাদের কাছে অনুরোধ করব বা আপনাদের কাছে ফরিয়াদ জানাচ্ছি, আপনারা আপনাদের কন্যা সন্তানদের ইসলামিক শিক্ষায় শিক্ষিত করেন, তবেই দেখবেন তারা দেশের জন্য করছে, তবেই দেখবেন তারা আপনার নিজের জন্য করছে, তবেই আপনার পরিবার উন্নত হবে, তবেই আপনার আখিরাত উন্নত হবে। আখিরাতে আপনি জান্নাত পেতে পারেন বা জান্নাতের মর্যাদা পেতে পারেন। মুমিনদের সাথে আপনার হিসাব কিতাব হবে, না তো আপনার সব আমল ধারাশায়ী হয়ে যাবে যদি আপনার ছেলে সন্তান, আপনার মেয়ে সন্তানকে আপনি ভালো শিক্ষায় শিক্ষিত করতে না পারেন বা আল্লাহ ভীরু না করতে পারেন তাহলে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আলোচনা হচ্ছিল সূরা আত-তাগাবুন। এ ইতিপূর্বে 1 থেকে 11 নম্বর আয়াত আলোচনা হয়ে গিয়েছে। চাইলে আপনারা সেই ভিডিওগুলো বা সেই আয়াতের মানেগুলো আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, সেখানে বিস্তারিতভাবে লেখা আছে, আপনাদের খুঁজতে এবং বুঝতে অসুবিধা হবে না। তো 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়া আতি উল্লাহা ওয়া আতি উর রাসূলা ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো, কিন্তু তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তবে আমার রসুলের তো একমাত্র দায়িত্ব হচ্ছে স্পষ্টভাবে বাণী পৌঁছে দেওয়া। এখানে আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহর আনুগত্য করো। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের আল্লাহ তাআলা যা বলেছেন, যা নির্দেশ দিয়েছেন তা আমাদের করতে হবে, সেই অনুযায়ী আমাদের চলতে হবে, সেটাই আল্লাহ তাআলা বলছেন। তারপরে বলছেন তার রসুলের আনুগত্য করো, এবং তিনি যে রসুল পাঠিয়েছেন আমাদের কাছে, নবী পাঠিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই অনুযায়ী বা তার কথা অনুযায়ী আমাদের বা তার আদর্শ অনুকরণ করতে হবে বা তার আনুগত্য করতে হবে। কিন্তু যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, কিন্তু আমরা যদি, কি বলছে আল্লাহ তাআলা, যদি আমরা মুখ ফিরিয়ে নিই তাহলে আমরা রসুলের দায়িত্ব শুধু স্পষ্টভাবে প্রচার করা। কিন্তু যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, কিন্তু আমরা যদি মুখ ফিরিয়ে নিই আল্লাহর কাছ থেকে বা আল্লাহর হুকুম থেকে বা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা থেকে, তাহলে আমার রসুলের দায়িত্ব শুধু স্পষ্ট প্রচার করা, কিন্তু সেটা আর আমার রসুলের দায়িত্ব থাকবে না। তিনি শুধু তো প্রচার করেছেন, তিনি শুধু আমাদেরকে বলেছেন কিভাবে জীবনযাপন করতে হবে, আর সেটা করার দায়িত্ব তার নেই, সেটা করার দায়িত্ব আছে আল্লাহ। আর তিনি স্পষ্টভাবে দাঁড়িয়ে দিলেন তার দায়িত্ব শুধু প্রচার করা, তার দায়িত্ব শুধু আমাদেরকে বলে দেওয়া, কিভাবে করতে হবে তা আমাদের উপর নির্ভর করে। তা আল্লাহ তাআলা বলছেন, আর আল্লাহ তাআলার উপর ইচ্ছার উপর নির্ভর করে। আল্লাহ যদি চান তাহলে আপনি ফিরে আসতে পারেন, আর যদি না চান, আপনার যদি অন্তর কুলসিত থাকে তাহলে আল্লাহ চাইবে না, আপনিও ফিরে আসতে পারবেন না। এই তাফসিরগণ কি বলছেন, অর্থাৎ আমার রসুলের তাতে কিছু এসে যাবে না, কেননা তার কাজ শুধু পৌঁছে দেওয়া। ইমাম জুহরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কাজ রসুল প্রেরণ করা আর রসুলের কাজ পৌঁছে দেওয়া, মানুষের কাজ তা মান্য করা, আর মানুষের কাজ হচ্ছে তা মান্য করা। আল্লাহ তাআলা যা নির্দেশিকা দিয়েছেন, আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, তার নবীর ও রসুলের মাধ্যমে আমাদের তা পালন করতে হবে। আর রসুলের কাজই হচ্ছে আল্লাহর বাণী বা আল্লাহর নির্দেশনা আমাদের কাছে পৌঁছে দেওয়া, আর আমাদের এটা উপর নির্ভর করে আমরা সেটা মানব কি মানব না। আল্লাহ তাআলা স্পষ্টভাবে এখানে জানিয়ে দিয়েছেন যে রসুলের কাজ শুধু আমাদের কাছে বাণী বা আমাদের কাছে আল্লাহর হুকুম পৌঁছে দেওয়ার কাজ। এরপরে 13 নম্বর আয়তে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলা কুল আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নেই এবং আল্লাহর উপরই মুমিনরা যেন তাওয়াক্কুল করে। এই আল্লাহ তিনি ব্যতীত কোনো সত্য উপাস্য নেই। আল্লাহ তাআলা বলছেন তিনি ব্যতীত কোনো সত্য উপাস্য নাই। আমরা যা কিছু চাইব, যা কিছু পাওয়ার আছে, যা কিছু আমাদের ক্ষমা করার আছে, আমরা তার কাছেই ফরিয়াদ করব, আমরা তার কাছেই জানাবো। তার কাছ থেকে এক কিঞ্চি পরিমাণে কারো কাছে আপনি যদি মাথা নত করে দেন, তাহলে আপনার সেটা শরিক হয়ে গেল, আপনার সেটা শরিক হয়ে গেল, সেটাতে আপনি শরিক করে দিলেন আল্লাহর সাথে। কিছু চাইবেন তো একমাত্র আল্লাহর কাছে চাইবেন। এখানে স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ ব্যতীত কারো কাছে আপনাকে মাথা নত করা বা কিছু চাওয়া যাবে না। সুতরাং বিশ্বাসীরা যেন আল্লাহর ওপরই নির্ভর করে। সুতরাং যারা বিশ্বাসী, যারা মুমিন বান্দা, যারা খাঁটি বান্দা হবে, যারা নির্ভেজাল বান্দা হতে চায়, যারা আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, যারা আল্লাহর রহমত পেতে চায়, তারা যাতে আল্লাহর উপরই নির্ভর করে। আল্লাহ কি দেখে যে হ্যাঁ, এক আল্লাহ আছেন, আমাদের একই আল্লাহ আছেন এবং তিনি আমাদের কোনো বিপদ হোক বা কোনো সমস্যা হোক তিনি উদ্ধার করবেন। তিনি আমাদের সত্য ইলাহ বা তিনি আমাদের আল্লাহ, এক আল্লাহ।
তিনি ছাড়া আর কেউ নেই পৃথিবীতে যে আমাদের কোনো বিপদ আপদ থেকে রক্ষা করতে পারবে, কোনো মুসিবত, কোনো অসুখ বিসুখ থেকে উদ্ধার করতে পারবে। তিনি একমাত্র সত্য ইলাহ, সত্য উপাসনার যোগ্য পাত্র, তিনি ছাড়া আর কেউ নয়। তাফসীরগণ বলেছেন, সমস্ত বিষয় তাকেই সোপর্দ করে, তারই উপর ভরসা করে এবং শুধুমাত্র তারই কাছে প্রার্থনা ও আশ্রয় কামনা করে, কেননা তিনি ব্যতীত কোনো প্রয়োজন পূরণকারীও নেই এবং মুসিবত দূরকারীও নেই। বিপদ তারণ ও পতিত পাবন একমাত্র তিনি, তিনি একমাত্র আল্লাহ। আপনার যাবতীয় সমস্যার সমাধান একমাত্র আল্লাহ। আপনার শরীরের প্রত্যেকটা অসুখের সমাধান একমাত্র আল্লাহ। আল্লাহ যদি চান, আল্লাহ আপনাকে আরোগ্য দিতে পারেন, আপনার রোগ থেকে মুক্তি করাতে পারেন। আবার যদি না চান তাহলে না করেন। এটা আমাদের বিশ্বাস করতে হবে। তাহলেই আমরা নিজের নামটাকে মুমিন বান্দার তালিকার মধ্যে নিজের নামটাকে উঠাতে পারবো। একমাত্র তারই উপরে প্রত্যেক বিষয়ে আমরা কি করব, বিশ্বাস স্থাপন করব। এরপরে 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল্লাকুম ফাহজারুহুম ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। হে মুমিনগণ, তোমাদের স্বামী, স্ত্রী ও সন্তান সন্ততিদের কেউ কেউ তোমাদের দুশ্মন, অতএব তোমরা তাদের ব্যাপারে সতর্কতা অবলম্বন করো। আর যদি তোমরা মার্জনা করো, এড়িয়ে যাও এবং মাফ করে দাও, তবে নিশ্চয় আল্লাহ পরম ক্ষমাশীল, অসীম দয়ালু। আল্লাহ তাআলা বলছেন, অর্থাৎ তারা কখনো কখনো আল্লাহর পথে চলে তার আনুগত্য করা অথবা আল্লাহর জিকির ও আখিরাতের স্মরণ থেকে তোমাদের বিরত রাখতে পারে। ইহাদের শত্রুতা ও দুশ্মনী বলতে এর প্রতি ইঙ্গিত করা হয়েছে। এখানে আল্লাহ তাআলা বলছেন যে হে বিশ্বাসীগণ, তোমাদের স্ত্রী ও সন্তান সন্ততির মধ্যে কেউ কেউ তোমাদের শত্রু। অবশ্যই আছে, এমন কেউ কেউ আছে নিজেদের মধ্যেই, নিজেদের বাড়ির মধ্যেই আপনারা দেখতে পারেন। আপনি একটা কথা বলছেন আর আপনার পরিবারের সদস্য আর একটা কিছু করছে, বা আপনার বিরুদ্ধে অন্য মানুষের সাথে মিলে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এরকম দেখতে পারে। এরকম আমরা দেখতে পাই, অহরহ দেখতে পারি ঘটনা ঘটছে।
অতএব তাদের সম্পর্কে তোমরা সতর্ক থেকো। অতএব তাদের সম্পর্কে আল্লাহ তাআলা সতর্ক থাকতে বলছেন, কেননা বাইরের শত্রুকে আমরা চিনতে পারছি, আর যদি বাড়ির শত্রু হয়, যদি নিজের ঘরের শত্রু হয়ে যায়, তাহলে সেটা বড় ভয়ঙ্কর। সেটার ব্যাপারে আল্লাহ সতর্ক থাকতে বলছেন। আর তোমরা যদি তাদেরকে মার্জনা করো, তাদের দোষ ত্রুটি উপেক্ষা করো, তাদেরকে ক্ষমা করো, তাহলে জেনে রেখো যে নিশ্চয়ই আল্লাহ চরম ক্ষমাশীল, পরম দয়ালু। এরপরে যদি আপনি তাদের ব্যাপারে জেনে নিলেন, সে জানলেন যে আপনার সে ক্ষতি করছে, আপনার কোনো পরিবারের সদস্য, আপনার ছেলে মেয়ে বা আপনার চাচা, আপনার বাড়ির কেউ লোকজন, আপনার আত্মীয় স্বজন, আপনি জানার পরেও তো যদি তাদেরকে ক্ষমা করে দিলেন, সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে আপনি জানার পরেও যে আপনার বিরুদ্ধে সারা ষড়যন্ত্র করছে, আপনাকে ধরে নেন মারার জন্য ষড়যন্ত্র করছে, কিন্তু এরপরে যদি আপনি ক্ষমা করতে পারেন, তো আল্লাহ বলছেন যে আল্লাহ পরম ক্ষমাশীল। আপনার আল্লাহ অবশ্যই আপনার এই আমলের জন্য আল্লাহ চরম ক্ষমাশীল হতে পারে। আল্লাহ আপনাকে এই যে ক্ষমা করে দিলেন, এত বড় অন্যায় করা সত্ত্বেও আপনার কোনো সদস্য পরিবারের মধ্যে, আপনার সন্তান সন্ততি যেই হোক না কেন, আপনি ক্ষমা করে দিতে যদি পারেন, তাহলে আপনার মর্যাদা আরও আল্লাহ উন্নতি করবেন এবং আপনার হতে পারে আপনার সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন সেই ক্ষমার বদলে, যে আপনি একজন পরিবারের সদস্যকে, আপনার সন্তান সন্ততিকে আপনি ক্ষমা করার অজুহাতে। অর্থাৎ যারা তোমাদের নেক কাজ ও আনুগত্যের পথে বাধা সৃষ্টি করে, জেনে নিও তারা তোমার কল্যাণকামী ও হিতাকাঙ্ক্ষী নয়, বরং শত্রু। অবশ্যই যারা আমাদের কোনো ভালো কাজকে ভালোভাবে দেখে না বা ভালো কাজে কোনো বাধা সৃষ্টি করে বা কোনো ভালো ইবাদতে কেউ যদি আপনার বাধা সৃষ্টি করে, তো তারাই হচ্ছে আমাদের প্রকৃত শত্রু বা তারাই হচ্ছে আমাদের হিতাকাঙ্ক্ষী নয়। তারা আমাদের হিত চায় না, তারা আমাদের ভালো চায় না, তারাই হচ্ছে আমাদের শত্রু। যারা আমাদের এই ভালো কাজে যারা বাধা দেয় তারা। অর্থাৎ তুমি তাদের পিছনে পড়ো না, বরং তাদেরকে তোমার পিছনে লাগাও, যাতে তারাও আল্লাহর আনুগত্যের পথ অবলম্বন করে নেই। তুমি তাদের পিছনে পড়ে নিজের পরিণাম মন্দ করো না। এই আয়াত অবতীর্ণ হওয়ার কারণ সম্পর্কে বলা হয় যে মক্কায় ইসলাম গ্রহণকারীদের মধ্যে কেউ কেউ মক্কা ছেড়ে মদিনা আসার ইচ্ছা প্রকাশ করলেন, কারণ তখন হিজরত করার নির্দেশ বড়ই তাকিদের সাথে দেওয়া হয়েছিল। কিন্তু তাদের স্ত্রী ও সন্তান সন্ততিরা হিজরতের পথে বাধা সৃষ্টি করে তাদেরকে হিজরত করতে দিল না। পরে যখন তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে পড়লেন, তখন দেখলেন যে তাদের পূর্বে আসা লোকেরা ধর্মের ব্যাপারে অনেক কিছুই শিখে নিয়েছেন। তখন তারা তাদের সেই স্ত্রী ও সন্তান সন্ততিদের প্রতি রাগান্বিত হলেন যারা তাদেরকে হিজরত করতে বাধা দিয়েছিল। সুতরাং তারা তাদেরকে সাজা দেওয়ার ইচ্ছা করলেন। মহান আল্লাহ এই আয়াত তাদেরকে মার্জনা উপেক্ষা করার কথা শিক্ষা দিলেন। সুবহান আল্লাহ।
তো আল্লাহ তাআলা এইভাবে মানুষকে কি করেছিলেন অতীত, যে তখন আরবের কথা এখানে, আরবদের কথা এখানে বলা হচ্ছে যে কিছু লোক ইসলাম ধর্ম গ্রহণ করে আল্লাহর কাছে, আল্লাহ নবীর কাছে আসার জন্য তারা কি করে হিজরত করার ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু তাদের সন্তান সন্ততিরা সে কাজে তাদের বাধা দিয়েছিল। তো আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে কিন্তু নবী আমাদের জানতে পারলেন সেই ব্যাপারটা, জানতে পেরে তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করেছিলেন। কিন্তু আল্লাহ তাআলা আয়াত এখানে আয়াত নাজিল করে স্পষ্ট বলে দিলেন যে তাদেরকে তোমরা ক্ষমা করতে পারো, আর যে ক্ষমা করবে সে হচ্ছে একজন উচ্চ মর্যাদার অধিকারী। আল্লাহ অবশ্যই একজন ক্ষমাকারীকে, একজন যারা অন্যকে ক্ষমা করতে দেয়, যা মানুষের ভুল ত্রুটি যারা কি করে, যারা উপেক্ষা করে, যারা মাফ করে দেয় মানুষের ভুল ত্রুটিকে, একজন মানুষ অবশ্যই তার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন, অনেক গুণ বাড়িয়ে দেন এবং তাকে আল্লাহ তাআলা আখিরাতেও ভালো পুরস্কারে পুরস্কৃত করবেন। আর এখানে সেটাই এখানে আল্লাহ তাআলা বলছেন। সেখানে আমাদের নবীর মাধ্যমে আমাদের শিক্ষা দিলেন যে তোমরা মানুষের ভুল ত্রুটি ক্ষমা করার কি করো, ক্ষমা করার জন্য তোমরা মন মানসিকতা করো। এখানে এই আয়াতে সেটাই আমরা বুঝতে পারলাম বা দেখতে পারলাম। তো যাই হোক, আল্লাহ আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দিক। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে ফলো করে নেবেন যদি ফেসবুকে দেখে থাকেন, আর ইউটিউবে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টা দেবে রাখবেন এরকম আরও কোরআনের আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।